নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এই রান্না বসিয়ে দিয়েছি, যে বেগুন হচ্ছে, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি হবে, আর ইলিশ মাছ হবে, ইলিশ মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর আগের দিনের ডাল আছে, এটা ডাল চচ্চড়ি করব। এই রান্না বান্না হবে দুপুরে, বসিয়ে দিয়েছি স্নান করে পুজো করে। চলো দেখতে থাকো। আর প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাসি মুসুর ডাল একটু রাঁধুনি আর গোটা জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে পেঁয়াজ আর একটু রসুন থেতো করে দিয়েছি, এটা চচ্চড়ি করব কাঁচা লঙ্কা দিয়ে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। এই বর্ষার মরশুমে কিন্তু প্রথম ইলিশ মাছ খাবো এবারে, মানে এবছরে আর কি। প্রথম ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা মোটামুটি বড় ছিল, কালকে খেয়েছি, আর আজকের একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর যা দাম ইলিশ মাছের কি বলবো, 1400-1500 টাকা কেজি। আরও বড় কিনলে এবারে আরও দাম, 1600-1800। এবার ছেলে যদি আবার ইলিশ মাছ না খায়, কাঁটার ভয়তে তো খায় না, ওকে তো আবার একটু ছাড়িয়ে দিলে খায়, তাও যদি না খায় তাই জন্য এই দুটো ডিম সিদ্ধ করেছি, যদি না খায় খেতে বসে খারাপ লাগবে, ওই জন্য। এবার এই ডালটাকে চচ্চড়ি করব। ওদিকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। একদম চচ্চড়ি চচ্চড়ি করে ফেলবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ডাল চচ্চড়ি। এই যে রসুন ফোড়ন দিয়েছি না, রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর রাঁধুনিও দিয়েছি, ওই জন্য গন্ধটা খুব ভালো আসছে। আর একটু শুকনো করব, তারপর নামিয়ে নেব। যে ডাল চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, এই রকম হয়েছে। আর শুকনো করলাম না, এবারে বসে যাবে। বাকি রান্নাটা করে নেব।
আর সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর, একটুও বৃষ্টি হয়নি। নাহলে ঘন ঘন বৃষ্টি হবে, একটু করে রোদ হবে আর আমাকে দৌড় করাবে ছাদে। আজের বেশ ওয়েদারটা ভালো। ওই হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেব। এই মাছটা একটু ভেজে নেব, অল্প করে ভাজবো। ইলিশ মাছ অল্প করে ভেজে ঝাল করবো, আজ আর কাঁচা করবো না। ইলিশ মাছ থাকলে আর কিছু লাগে না, তাই না বন্ধুরা বলো? আমার মতন কে কে আছো তোমরা ইলিশ মাছ খেতে খুব ভালোবাসো? আমার মনে হয় সব বাঙালিরাই ভালোবাসে বলো, প্রায়। শুধু কাঁটার জন্য অনেকে খেতে পছন্দ করে না। রান্না করতে খুব তাড়াতাড়ি, কিন্তু খেতে একটু দেরিই লাগে। কাঁটা বাছতে বাছতে আমার ছেলে ওই জন্যই খায় না, মানে খেতে চায় না কাঁটার জন্য। নাহলে খেতে তো খুবই ভালো, সব মাছের রাজা ইলিশ মাছ। ইলিশ মাছ যা করে খাবে সেটাই ভালো লাগবে। ভাজা ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, ইলিশ মাছের ঝাল ঝোল যা করবে সেটাই ভালো লাগে। আমি এটা সর্ষে বাটা দিয়ে করছি। সর্ষেটাকে ছেঁকে নিয়েছি বেটে, ওর মধ্যে একটু হলুদ, লবণ, কাঁচা লঙ্কা দিয়েছি আর ফোড়নে দিয়েছি ওই যে কালো জিরে, আর কিছু না, কালো জিরে দিয়েছি। হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, সর্ষের মধ্যে একটুখানি আবার পোস্ত দিয়েছিলাম। ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো।
হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল একটু ওপর থেকে ছড়িয়ে দেব। এবার নামিয়ে নেব। হয়ে গেছে রান্না, খুব ঝটপট হয়ে গেল। ফাইনাল লুকটা দেখো, এই যে নামিয়ে নিয়েছি। এবার গ্যাস টেবিলটা মুছে নেব ভালো করে। আমার রান্নার জায়গাটা জানো তো খুবই ছোট্ট। এখন ঠিক আছে, এখন দুজনের রান্না হয়, মা ছেলে ঠিক আছে, কিন্তু যখন লোকজন আসে বা কোনো অনুষ্ঠান হয় খুব অসুবিধা হয় রান্না করতে। এই যে হয়ে গেছে গ্যাস টেবিল মোছা। দেখো দুপুরে কি কি রান্না হয়েছে। এই যে সেই ডাল চচ্চড়িটা আর ভাত, আর এই যে উচ্ছে আলু, তারপরে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি, আর এই ইলিশ মাছের ঝাল। আর ছেলের জন্য ডিম সিদ্ধ করে রেখেছি। একটা ডিম দেখো ছাড়াতে গিয়ে একদম খাবলে দিয়েছি। এই আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। এই যে চলো আগে আবার নিচে থেকে আবার জল আনি। ওই যে এবারে খেতে বসছি, 2টো বাজে, এরপরে আর বেলা হয়ে যাবে বেশি। ছেলেকে দিচ্ছি, আমিও নিয়ে নেব।
চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে আমার ভাই চলে এসছে, এসে আবার হাত ধোবে। এসে হাত ধোয়ার কি আছে
আমি একটু জল দিই।
দিয়ে এবার হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেল।
আর না, তোর জ্বর তো একটু ভালো আছে বন্ধুরা, দেখো এসেই হাত ধোবে আগে। ঠিক আছে, হাই বলে দাও বন্ধুদের।
হ্যাঁ।
ব্যাস হয়ে গেছে, এবার হাত মুছে নাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার সন্ধ্যাবেলা চলে এসেছি। এই ভাই এসছে, ছেলের জন্য একটু টিফিন করতে হবে। এক ময়দার মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে অল্প জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। ফাঁকি বাজিয়ে একটা এগরোল তৈরি করব, বেলতে হবে না।
এবার আমার হাতে একটু সেলুয়া করেছি।
কি হয়েছে, কি করছো তুমি?
আর আমার হাতে একটু সেলুয়া।
এই যে এরকম গুলে নিয়েছি ময়দার ডিমটা, তেল দিয়ে দিয়েছি প্যানে, তেলটা গরম হয়ে গেছে।
একটু
এইবারে
আমার একটু আসো না মা,
গোলা রুটির মতন করে নেব।
আমার কাছে আসো না,
আসছি,
আসো না, আসো না।
তো হ্যাঁ রেখে দে, উল্টে দেব।
মেমে কোথায় কোথায় রেখে আর কোথায় চলে?
কোথায় রেখে গেছে বলতো?
হ্যাঁ
ওখানে গুছিয়ে রেখে গেছে, তোকে বকবে।
হ্যাঁ,
একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম ভালো করে, এবারে দিয়ে দিলাম ওপরে, আর উল্টে পাল্টে ভেজে নেব।
করতে কি কলেজ
দেখো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে এই যে পেঁয়াজ কুচানো, লঙ্কা, তারপরে টমেটো, শসা, গাজর, সব যেমন এগরোলে দেয় সমস্ত সবজি কুচিয়ে কুচিয়ে সব দিয়ে দেব।
আমি তোমাকে বোতল গড়িয়ে গড়িয়ে দিয়ে দিলাম।
লঙ্কা লঙ্কা দেখো, কাঁচা লঙ্কা যে যেরকম খায় ওই রকম। আমার ছেলে তো অল্প লঙ্কা খায়, তাই অল্প দিলাম।
তোমাকে বোতল গড়িয়ে গড়িয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ
না দৌড়াই।
আছে। ওমা দেখো,
দেখছি একটু টমেটো সস দেব,
ওমা রে, ওমা এই
দিয়ে এগ রোলের মতন মুড়িয়ে দিয়ে দেব ছেলেকে, দেখবো খেয়ে কি বলে।
ও মা, আমি লাফিয়ে যাচ্ছি মা।
এই যে মুড়িয়ে নিয়েছি, এবার ছেলেকে দেখি খেয়ে খেয়ে কি বলে। কিরম হয়েছে
খুব সুন্দর হয়েছে।
দেখ, বিনা খাটুনিতে এগ রোল বানিয়ে দিয়েছি।
আমাকে দাও।
তোকে দেবো তো, তুই খাবি তো? আয় এখানে বস, আমি নিয়ে আসছি।
তোমার পিছন পিছন যাচ্ছি।
আমার পিছনে পিছনে আয়, তোর জন্য তৈরি করছি আমি। ঠিক দেখ, আমি জানি আমার ভাই একটা খাবে, এতে ঝাল দেবো না তো?
নাই।
আচ্ছা তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখন ভাইকে এগ রোলটা দিই করে।
এই।